বাবিনকে মেরে দিবিয়ার আস্তানা থেকে সংকল্পকে উদ্ধার করে নিয়ে গেল দুর্গা। হ্যাঁ দর্শক, এমনটাই দেখতে চলেছেন জগদ্ধাত্রী সিরিয়ালের নতুন আপডেটে। ভালো লাগলে চ্যানেলটিতে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ থাকলো। জগদ্ধাত্রী সিরিয়ালের নতুন আপডেটে দিবিয়া সেন সংকল্পের কাছে যায় আর সংকল্পকে বলে, কি মুখার্জির বাড়ি জামাই হতে চেয়েছিলে তাই না? ওদের তো অনেক টাকা, তাই তো তোমরা ওদের বাড়িতে জামাই হতে চেয়েছিলে। আর তোমার মা, তোমার মায়ের তো অনেক টাকার লোভ। তোমার মা কি করেছিল জানো? তোমার মা অনেক বছর আগে জগদ্ধাত্রীর ব্রেন সার্জারির জন্য আমার কাছ থেকে অনেকগুলো টাকা নিয়েছিল। আবার এখন তোমাকে দেখো, সেই জগদ্ধাত্রীর বাড়িতেই বিয়ে দিতে যাচ্ছে। ধরো তোমার মাকে ফোন করো। তখনই দেখা যায় সংকল্প নাম্বার উঠায় আর সংকল্প থেকে ফোনটা নিয়ে দিব্যা সেন নিয়ে নেয়। তখনই দেখা যায় মুখার্জি বাড়িতে দিব্যা সেনের ফোনটা বেজে। ডক্টর সেন তখন বলতে থাকে, সংকল্পের নাম্বার থেকে আমার এখানে ফোন এসেছে, ফোন এসেছে। সবাই বলে, আপনি ফোনটা রিসিভ করুন, তাড়াতাড়ি রিসিভ করুন। ডক্টর সেন ফোনটা রিসিভ করার সাথে সাথেই দিব্যা সেন বলে, কি কেমন লাগছে? তখনই ডক্টর সেন বলে, কে আপনি? দিব্যা বলে, আমি দিব্যা, আমার কথা আপনি মন দিয়ে শুনুন। আপনি কিছুতেই স্বীকার করবেন না যে জগদ্ধাত্রীর ব্রেন সার্জারি আপনি করিয়েছেন। আর যদি ভুলভালভাবে বলেও থাকেন আমার নামটা যেন না আসে। আর আপনাকে বলছি শুনুন, আপনি এখন থানায় যান, থানায় গিয়ে স্টেটমেন্ট দিয়ে আসুন জগদ্ধাত্রীর অপারেশনটা আপনি ইচ্ছাকৃতভাবে এমনটা করেননি, এটা অনিচ্ছাকৃত ভুল হয়ে গেছে। আর তাই আজ জগদ্ধাত্রী হুইল চেয়ারে বসে আছে, সে প্যারালাইজড হয়ে গেছে। এমনটাই বলতে বলে দিব্যা সেন ডক্টর সেনকে। তখন ডক্টর সেন কোনো কথা বলে না, সে চুপচাপ সবগুলো কথা শুনে নেয়। তারপরে ফোনটা রেখেই সে মুখার্জি বাড়ি থেকে চলে যেতে নিলে সবাই বলে, ডক্টর সেন আপনি কেন চলে যাচ্ছেন? তখন সে বলে, আমি আপনাদের কথা শুনবো না, আমাকে এখান থেকে যেতেই হবে। তখনই দেখা যায় পেছন থেকে কাকন দৌড়ে যায়। দৌড়ে গেলে ডক্টর সেন কাকনকে জড়িয়ে ধরে আর তাকে বোঝায়, আমি চলে যাচ্ছি না, আমি তোমার বরকে আনতে যাচ্ছি, যেভাবেই হোক আমি তোমার বরকে ঠিক খুঁজে নিয়ে আসবো। এরপরই দেখা যায় কৌশিকী মুখার্জিকে সমরেশ বলতে থাকে, আমি তোমাকে কখনোই ক্ষমা করব না, তুমি জেনে শুনে কেন আমার মেয়ের জীবনটা শেষ করে দিলে? আমি না হয় তোমার সাথে কিছু অন্যায় করেছিলাম, কিন্তু তুমি এটা কি করলে? জেনে বুঝে ডক্টর শ্রীমতী সেনের ছেলের সাথে কেন আমার মেয়ের বিয়ে ঠিক করলে? তখন কৌশিকী বলে, দেখো আমি জানতাম না যে সংকল্প ডক্টর শ্রীমতী সেনের ছেলে। আর আমি এটাও জানতাম না যে এই ডক্টর শ্রীমতী সেনই আমাদের জগদ্ধাত্রীর অপারেশন করিয়েছে। আমি যেটা জেনেছি সেটা অনেক পরে। আমি শুধু দেখেছি ওদের দুজনের ভালোবাসাটা। কাকন সংকল্পকে অনেক ভালোবাসে আর সংকল্প কাকনকে ভালোবাসে। আমি এটা দেখে ওদের সম্পর্কটা মেনে নিয়েছি, কিন্তু আমি অনেক পরে জানতে পেরেছি যে জগদ্ধাত্রীর অপারেশন করিয়েছে এই ডক্টর সেন। তখনই সেখানে চলে আসে বৈদেহী। বৈদেহী এসে বলে, কি ব্যাপার, বিয়ের মণ্ডপ এখনও খুলছে না কেন? বিয়ের সব সাজগোজ খুলে ফেলো। আর কাকন কাকন এখনও কেন বেনারসি পরে আছে? যাও ওর কাপড়গুলো চেঞ্জ করে দাও। এ বিয়ে আর হবে না, সংকল্প আর আসবে না, এই বিয়েও আর কিছুতেই হবে না। তখনই কৌশিকী বলে উঠে, এ বিয়ে হবে, অবশ্যই হবে। এ বিয়ে একজন আছে যে কিনা ভাঙতে দেবে না। তখন সবাই বলে, কে সে, কে সে যে বিয়েটা ভাঙতে দেবে না? কৌশিকী কোনো কথা বলে না, সে চুপ করে থাকে। তখনই দেখা যায় স্বয়ম্ভু বাড়ি থেকে বের হয়ে যায় আর বলে, আমি চলে যাচ্ছি, আমি দেখছি সংকল্পকে আমি যে করেই হোক উদ্ধার করে নিয়ে আসব। তখনই কৌশিকী বলে, দেখো আমি তোমাকে ভাই ফোঁটা দেইনি, রাখি পরাইনি, কিন্তু আমি তোমার কাছে দিদি হিসাবে চাচ্ছি। রাত 9:17 তো বিয়ের লগ্ন, তুমি প্লিজ এরই মধ্যে সংকল্পকে খুঁজে নিয়ে আসো। তখন স্বয়ম্ভু বলে, বড়দি আমার মনে হয় আপনার আর আমাকে লাগবে না, কারণ আপনার কেউ একজন আছে যে এই বাজিটা খেলে দিবে আর সে সংকল্পকে নিয়ে আসবে। ওইদিকে দেখা যায় সংকল্পের কাছে পৌঁছে গেছে মৃণাল। মৃণাল সেখানে পৌঁছেই বলছে, তুমি আমার কাকন মেয়েটার বরকে তুলে নিয়ে এসেছো দিবিয়া, তোমার কোনো নিস্তার নেই, আমি তোমাকে শেষ করেই ফেলবো। এ কথা বলতে থাকে যখন, তখনই দেখা দুর্গা মৃণালকে ফোন করে আর মৃণাল দুর্গাকে জানিয়ে দেয় যে সে কাকনের। তারপরে মৃণাল ফোনটা কেটে দেয়। এরপরে দেখা যায় মৃণালের মাথায় কেউ একজন বন্দুক ধরে। বন্দুক ধরে দিব্যা সেনকে বলে, একটা পাখিকে আটক করেছি। দিব্যা সেন তখন মৃণালের দিকে তাকিয়ে বলে, ভালোই হয়েছে, যখন শ্যুট করতে বলবো তখন এই দুজনকেই একসাথে শ্যুট করে দিবে। হ্যাঁ দর্শক, এমনটাই দেখতে চলেছেন জগদ্ধাত্রী সিরিয়ালের নতুন আপডেটে। ভালো লাগলে চ্যানেলটিকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। আবারও চলে আসবো নতুন পর্বের।